ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে দিল। এবার আলুগুলো এর মধ্যে দিয়ে দেবে। এবার আলুগুলো ভালো করে ভাজবে, তাই তো?
হ্যাঁ,
আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে
ছোলাটা দেবো,
তারপর পরিমাণ মতো হলুদ দিচ্ছে,
নুন দিলাম,
পরিমাণ মতো লবণ দিয়ে আবার আলুটাকে ভালো করে নুন হলুদের সাথে মিক্স করে নিল। আচ্ছা, আলুগুলো এই যে সুন্দর করে ভাজা হয়ে গেছে লাল করে। এরপর সেদ্ধ করা ছোলা রাখা ছিল, ছোলাগুলো দিয়ে দিল। এগুলোকে মিক্স করবে।
এবার টমেটো কুচিটা দিয়ে দেবো।
এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবে।
দিতে হবে না,
এরপর এর মধ্যে জিরে বাটা দিচ্ছি, ভালো করে মশলাটার সাথে মিক্স করে কষিয়ে নেবে। এর মধ্যে এবার আদা বাটা দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ
আদাটা দিয়ে ভালো করে আলুর সাথে মিক্স করে নিয়ে কিছুক্ষণ তিন থেকে চার মিনিট কষবে। মিনিট চার পাঁচ ভালো করে কষিয়ে নিতে হবে আলুটাকে মশলা দিয়ে। এরপর দেখতে থাকুন প্রসেসগুলো কি কি। পুরো ঘরোয়া পদ্ধতিতে একদম অল্প তেল মশলা দিয়ে নিরামিষ মোচার ঘন্টো কষানো হয়ে গেছে।
নিলাম।
এরপর মোচাটা এর মধ্যে দিয়ে দেবে। সেদ্ধ করা ভাপিয়ে রাখা মোচা ছিল, মোচাগুলো এবার এর মধ্যে দিয়ে দেবে। এবার ভালো করে মিক্স করে নেবে মোচা।
মোচার সাথে একটু জল বেরিয়ে যাবে, যে জলটা বেরোবে এটাতে মোচাটা রান্না হয়ে যাবে, তাই তো?
একটু সামান্য, হ্যাঁ,
ঢাকা দিতে দিতে, ঢাকা দিয়ে দিয়ে কষবে এবার মোচাটাকে।
মিষ্টি দিয়ে পরিমাণ মতো মিষ্টি দিয়ে,
এবার পরিমাণ মতো এর মধ্যে মিষ্টি দিয়ে দেবে, চিনি। যারা চিনি খান না তারা চিনি দেবেন না, স্কিপ করবেন।
ভালো মিষ্টি লাগে।
আমার মাসিরা প্রচণ্ড মিষ্টি খায় তরকারিতে, ওই জন্য তিন চামচ চিনি দিল, পরিমাণের থেকে একটু তুলনায় বেশি।
না না, মোচা একটু মিষ্টি মিষ্টি নিরামিষ তো, মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে। এই কথাগুলো যোগ করে দিবি।
এটাকে ভালো করে মিক্সড করছে মশলার সাথে, ভালো করে নেড়ে নিয়ে এরপর ঢাকা দেবে, তাই তো?
হ্যাঁ,
এটা ঢাকা দিয়ে লো ফ্লেমে কষতে কষতে মোচাটা আস্তে আস্তে রান্না হবে।
আস্তে আস্তে হবে। নামানোর সময় ঘি গরম মশলা দিয়ে।
নামানোর সময় ঘি, হালকা গরম মশলা দিয়ে নামিয়ে নেবে, রেডি হয়ে যাবে মোচার ঘন্ট একদম ঘরোয়া পদ্ধতিতে। যে মোচাটা হয়ে গেছে, এরপর এর মধ্যে গরম মশলার ঘি দিয়ে নামিয়ে নেবে, ব্যাস রেডি মোচার ঘন্ট।
এইটা না একটু আমি তোকে ঘরে তৈরি ঘি,
এই যে এক চামচ, এই ঘিটা কিন্তু ঘরে তৈরি করা, ঘরে তৈরি করা ঘি। আর এই যে সামান্য একটু গরম মশলার নামমাত্র ওর মধ্যে দিয়ে দিল।
গরম মশলা।
এবার এটাকে ভালো করে মিক্সড করে নেবে, রেডি হয়ে গেল মোচার ঘন্ট। খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া জিনিস দিয়ে, বেশি কিছু লাগলো না, একদম অল্প মশলা অল্প তেল দিয়ে তৈরি হয়ে গেল মোচার ঘন্ট। আমাদের এই ধরনের সহজ পদ্ধতিতে রান্না যদি ভালো লাগে আপনাদের, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। এবার এটাকে নামিয়ে নিলে হয়ে যাবে, গরম গরম ভাতের সাথে খেতে হবে।